তো হ্যালো বন্ধুরা, এটা বললে বেশি ভালো লাগবে নাকি? কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আরে পিছনে জানলাটা খুবই বিরক্ত করছে জানো তো, এই নাও মাথাটা দিয়ে দিলাম একদম জানলা বরাবর। সকাল সকাল রান্না বান্না শেষ, ভুল বললাম, বাকি কাজগুলো শেষ, রান্না বান্না চলছে। এই যে পিছনে দেখো, এই যে চলছে রান্না বান্না। কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো এখানে কষিয়ে বসিয়ে রান্না চলছে, তবে অল্প একটু, মনটা তার জন্য একটু খারাপ, পয়সা কম খাওয়া কম, ঠিক আছে? তো অল্প করেই খাওয়া দাওয়া করবো আজকে, না ভাতটা বেশি করে খাবো, তরকারিটা কম খাবো, যেহেতু কম একটু তরকারি তো তার জন্য। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, দেখো এই যে দেখছো ডিম, এই ডিমগুলোর একটা ফান্ডা আছে ডিমের, কি বলবে, এটা হচ্ছে জিএসটি মুরগির ডিম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটাও হচ্ছে দেশি মুরগির ডিম। তবে হ্যাঁ, এই ডিমটা নিয়ে আমার একটু চিন্তা ভাবনা আছে। তোমরা ডিমটা দেখলে তো দেখো, এই হচ্ছে সেই ডিম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। মুরগিগুলো এবার প্রথম ছোট থেকে বড় হওয়ার পর এই ডিমটা প্রথম দিল। এবার আমি বুঝতে পারছি না এত ছোট ডিম এটাকে কি করব, ভাইজে খাবো না সিদ্ধ করে খাবো নাকি, এবার তোমরাই বলো এই ডিমটার আমি কি করব। এই ডিমটা কি মুরগিকে দিয়ে যদি আমরা বসাই তবে এই ডিমটা কি, এইটা ডিমটা দিয়ে কি বাচ্চা হবে? তোমরা যারা যারা জানো আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আমি এটা নিয়ে খুব টেনশনে আছি, কারণ আমাদের দেশি মুরগি খুবই কম, ছয় সাতটার মতো মুরগি আছে। তো এত ছোট ছোট ডিম দিলে সেই ডিমগুলোকে কি করব বুঝতেই পারছি না, বসালে কি বাচ্চা হবে কি হবে না সেটা নিয়েও একটু চিন্তায় আছি, জানাতে পারলে ভালো হতো। এই যে মাংসটা দেখছো, এই মাংসটাকে এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিব, একটু পাতলা পাতলা ঝোল করব, ঠিক আছে? তো ঝোলটা করার পর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমার মাংসের পাতলা ঝোল কীরকম হয়। চলো স্নান টান করে চলে আসলাম ঘরে, এখন ভাত খাওয়া দাওয়া করবো। ছেলেকে ভাত দিলাম, তো খাওয়া দাওয়া করার পরে একটু ভাত ঘুম তো দিতেই হবে, যেটা সবাই দেয়, আমিও দেই, ঠিক আছে? তো চলো। ভিডিওটা আমি শেষ করতে ভুলেই গেছিলাম জানো তো, নানান টেনশনে মাথা আর কাজ করে না। তার জন্য আজকে সকালবেলা উঠে চিন্তা করলাম ভিডিওটা তো শেষ করতে হবে, তা নাহলে তোমাদের সাথে শেয়ার করবো কীরকম করে। তার জন্য চলে আসলাম ভিডিওটা শেয়ার করার, মানে শেষ করার জন্য, ঠিক আছে? কথায় কিন্তু অনেক ভুল থাকে, ধরলে কিন্তু চলবে না। আর এই রোদ্দুরটা এতটা পরিমাণ মুখের মধ্যে পড়ছে, মনে হচ্ছে মুখটা এখনই ছাই হয়ে যাবে। আর বাবা কালো তো আমি আগের থেকে, আরও কতটা রোদ্দুতে পুড়বো বলো তো। তবে দেখা হচ্ছে পরে আবার, টাটা।